ব্যবসা করার আগে সর্বপ্রথম নিজের একটা প্রতিভা থাকতে হবে, নিজেকে জানা লাগবে, কাজ জানা লাগবে, যেটা আমি জানি। আমি খুব ছোট থেকে এই কাজগুলো করে আসছি।
আমার নাম মোহাম্মদ ফরহাদ ইসলাম রিপন। আসলে আমরা মেশিনারি তৈরি করি। এই মেশিনগুলো দিয়ে ধরেন ওষুধ কোম্পানি, যাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে, ওষুধগুলো যে বানায়, এই মেশিনগুলো আমরা বানাই। আমাদের এখানে কাজ শিখতে হলে ধরেন আসে কাজ, ওই হেল্পারি করে, আগে হেল্পারি করতে হয় কয়েকদিন দেখাশোনা, এরপরে হেল্পারি করতে করতে আস্তে আস্তে সে কি করে।
মোটামুটি ধরেন একটা ফ্যাক্টরি করার জন্য আপনার যে কোনো মেশিন যদি লাগে, যে কোনো মেশিন যদি আপনি আমাকে পারপাসটা বুঝাইতে পারেন যে আপনার প্রোডাক্টটা কি, তাহলে আমি ওই মেশিনগুলো আপনাকে দিতে পারবো, মানে যে কোনো ফ্যাক্টরির জন্য আর কি। এছাড়াও যদি ধরেন কোনো মেশিন আছে যেটা আমরা কখনো বানাই না, যেটা বানাই নাই, কিন্তু আপনি যদি বলতে পারেন যে ভাই আমার এই প্রোডাক্ট করব এরকম দরকার, আপনি যদি আমাকে পারপাসটা বুঝাইতে পারেন, ওই মেশিনটাও আমি আপনাকে প্রোভাইড করতে পারবো। এটা হচ্ছে একটা মিক্সার মেশিন, এটা থ্রি জ্যাকেট, এখনও কমপ্লিট হয় নাই, ডেমো আকারে করা। এটা মোটর, এই হচ্ছে পাখা, এই এটা হচ্ছে আপনার মিক্সিং করবে যে কোনো লিকুইড গরম এবং মিক্সিংটা আর কি করে এই মেশিনটা। এটা হচ্ছে অয়েনমেন্টের জন্য আর কি, মানে যে কোনো লিকুইডের জন্য। এটা একটা মিক্সার মেশিন। এটা হচ্ছে, এটাও ডাবল জ্যাকেট। এই যে এখান দিয়ে এখানে লাইট আছে, গ্লাস আছে, দেখবে কি করা যায়। এই এই যে এখান দিয়ে দেখবে, দেখেন একটু পাখাটা দেখেন, এখানে পাখাটা, হ্যাঁ পাখাটা দেখেন। এটা একটা মিক্সার মেশিন, এটাও হিট হবে, মিক্সিং হবে, কিন্তু কোনো বাষ্প যেন বের না হয়। এই এই কেমিক্যালটা খুবই খারাপ একটা কেমিক্যাল, মানুষের নাকে মুখে গেলে ক্ষতি হয়, এই জন্য এটাকে এখানে সিল করা আর কি। এটা একটু দেখেন, এই যে এখানে সিল করা যেন কেমিক্যালটা না বের হয়। ওইখানে লাইট আছে, এখানে গ্লাস আছে, গ্লাস দিয়ে ভিতরে কি হচ্ছে দেখা যায়। এটা হচ্ছে ভাইব্রেটর শিফটার। এটা ভাইব্রেটর, যদি মোটা দানা চিকন দানাকে আলাদা করে, এটা দিয়ে চিকনটা পড়ে, এটা দিয়ে মোটাটা পড়ে, এটা ভাইব্রেটর শিফটার। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে লিকুইড ফিলিং, ফিলিং মেশিন। এটা এটা এই যে এই বোতল ফিলিং করে, এটা ধরেন না, এটা দিয়ে বোতল ফিলিং করে, মাপ মতো পরিমাণ মতো বোতলের ভিতরে মালটা দিয়ে দেয়। এটা হচ্ছে ফিলিং মেশিন বলে এটাকে। এগুলো হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক ইউনিভার্সালের, এগুলোর ভিতরে কেমিক্যাল রিজার্ভ রাখবে, কেমিক্যাল রিজার্ভ রাখার জন্য আর কি। এখানে আরেকটা আছে দেখেন, এটাও হচ্ছে একটা ফিলিং মেশিন ওয়ান নজেলের, এটা হচ্ছে গাঢ় মালটাকে ফিলিং করে আর কি। মেশিনগুলো এখনো কমপ্লিট হয় না, আমরা ডেমো আকারে রাখছি। এটাও একটা মিক্সার মেশিন, ছোট একটা মিক্সার মেশিন আর কি এটা। আর এটা হচ্ছে একটা ছোট এটা হচ্ছে ছোট একটা ফ্লেভার মিক্সিং করে আর কি, এটাতে এটাতে চিপস চানাচুরের যে ফ্লেভারটা ওইটা মিক্সিং করে। এটা হচ্ছে একটা ডায়ার, ট্রে ডায়ার। এটা হচ্ছে বোতল শুকায়, মানে বোতলটাকে বোতলের ভিতরে প্রোডাক্ট ঢুকানোর আগে এটার এটার ভিতরে দিয়ে বোতলটাকে শুকিয়ে নেয়। এই যে এখানে আছে মিল্ক পাস্তুলাইজার, এই যে এটা মিল্ক পাস্তুলাইজার, এগুলো হচ্ছে এটা ওয়াটার ট্রিটমেন্টের, এটা প্যাকেজিং মেশিন। হ্যাঁ, আর এটা এই যে এটা এটা হচ্ছে পেস্ট মিক্সার, আমাদের টুথপেস্ট যে দাঁত মাজে ওইটা। এখানে দেখেন কতগুলা ফিলিং মেশিন আছে, এটাও ফিলিং মেশিন। এটা হচ্ছে ক্যাপ লাগায়, কাঁচের বোতলের ক্যাপ লাগায় এটা দিয়ে, কাঁচের বোতলের ক্যাপ লাগায় এটা দিয়ে। এটা হচ্ছে একটা ছোট কোন ব্লেন্ডার, এটা মিক্সার, এটা এখনো হয় নাই, বানাচ্ছি মাঝে, জাস্ট কাজ ধরছি এটা আর কি। এটা হচ্ছে মিনি, মানে যে কোনো মেশিন ফুল, যে কোনো কোম্পানি ফুল প্রোডাকশনে যাওয়ার আগে অল্প করে টেস্ট করে আর কি, এটাকে আমরা পিডি মেশিন বলি। এই যে ছোট পিডি মেশিন, এটা ক্রাশার মেশিন, ক্রাশিং করবে জাস্ট। এগুলো আমরা এই যে লেদ মেশিন, এগুলো দিয়ে আর কি মেশিন তৈরি করি। এটা হচ্ছে এই যে এখানে আরেকটা আছে ফেড বোতল, এটা হচ্ছে ফেড বোতল, এটা ফেড বোতল মানে প্লাস্টিক বোতল ক্যাপিং করে আর কি। আর এটা হচ্ছে আরএমজি, এটা এটা দিয়ে মিক্সিং করে, পাউডার মিক্সিং করে। এরকম আরও অনেক মেশিন আছে। এটা রেবন মিক্সার, চালনা সহ মিক্সিংও হবে। দোকানের কিছু আসবাবপত্র আর কি, এগুলা এই মোটর টোটর এগুলা। এই যে এই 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 প্যানেল বোর্ডটা দেখেন, এটা হচ্ছে একটা কন্ট্রোল প্যানেল, এটা কন্ট্রোল প্যানেল, এটা হচ্ছে টাইমার। এখানে আপনার হিট হিটের জন্য এখানে একটা নির্ধারিত তাপমাত্রা যেটা দিবেন ও সবসময় ওই তাপমাত্রায় থাকবে। আর এটার মাধ্যমে পুরো কন্ট্রোল প্যানেলটা, ধরেন আধা ঘন্টায় প্রোডাক্টটা যদি হয়, এখানে আধা ঘন্টা সেটিং করে দিলেই ও আধা ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে টোটাল মেশিনটা। আর এটার কাজ হচ্ছে কন্ট্রোলিং করা, যত টেম্পারেচার আপনার প্রোডাক্টের জন্য দরকার ঠিক অত টেম্পারেচারই মেশিনের ভিতরে থাকবে। এই কন্ট্রোল প্যানেলটা হচ্ছে ওই যে টাঙ্কিটা যে দেখালাম ওইটা, এটা হ্যাঁ এটা খোলো, কিভাবে কাজ করতেছে একটু দেখাও স্যারের। হুম, এটা এই যে খুলতেছে, এটা আলাদা আলাদা পার্ট থাকে, প্রত্যেকটা আলাদা। এই যে এখানে নাট বল্টু সিস্টেম করা, এটা আলাদা আলাদা করে আর কি। এটা একভাবে বানানো হয়েছে, এটা আরেকভাবে বানানো হয়েছে, এটা আলাদা, এটা আলাদা বানানো হয়েছে, সবগুলো এক জায়গায় আইনা সেটিং করলে দেন একটা মেশিন হয় আর কি। এটা হচ্ছে এই যে মিল্ক পাস্তুলাইজারের একটা মেশিন, এটা হচ্ছে দুধ ঠান্ডা রাখার জন্য, এটা তলাটা আর কি। এখান দিয়ে আমরা এসির কন্ডেন্সারের বাতাসটা ঢুকাই আর কি, ঢুকাইলে ওটা টাঙ্কি উপর করলে দেখা যাবে ভিতরে। আমরা আসলে সবসময় ধরেন না আমার একটা মেশিন যদি এক মাস লাগে আমি পাঁচ দিন বাড়িয়ে নিই, কারণ আমার আমার এখানে কারেন্টের কোনো প্রবলেম হয় না। আমার দুইটা লাইন, এই পাশে একটা লাইন, এই পাশে একটা লাইন, আবার আমার জেনারেটরও আছে। আর ছেলেপেলেদের ব্যাপারে ধরেন না আমার মোটামুটি ষোলো জন লোক, তো এর ভিতরে আমি সবসময় দুইজন অনুপস্থিত ধরেই রাখি, যে দুইজন কন্টিনিউ কেউ না কেউ অ্যাবসেন্ট করবে, ওই হিসাবে আমি পার্টিকে কমিটমেন্ট দিই। কমিটমেন্টের ভিতরেও আমার তারপর আমি পাঁচ দিন বাড়িয়ে ধরি যেন আমার কমিটমেন্ট ঠিক থাকে। আশা করি আমার আমার এই পর্যন্ত আমার এই পর্যন্ত কোনো পার্টির সাথে কমিটমেন্টের কোনো প্রবলেম হয়নি, আমি ঠিকভাবেই ঠিকঠাকভাবেই ডেলিভারি দিতে পেরেছি। এ পর্যন্ত যতগুলো কাজ নিয়েছি, যত বড় কাজে নিয়েছি। এটা হচ্ছে পাউডার শুকানোর জন্য, এটা এফবিডি বলি আমরা, মানে ফ্লুইড বেড ডায়ার। এটা দিয়ে পাউডার শুকায়। এটা হলো ট্রলি, মানে একসাথে আপনি একশো কেজি পঞ্চাশ কেজি যদি পাউডার শুকাতে চান, একবারে প্রত্যেকটা দানা পর্যন্ত শুকাবে। এটা হচ্ছে একটা চালনা সহ ছোট রেবন মিক্সার। এটাও একটা পাউডার মিক্সার, এটার নাম হচ্ছে ডাবল কোন ব্লেন্ডার। এটা এটা হচ্ছে সেফটির জন্য, এটা ঘুরে। এটাও একটা মিক্সার মেশিন, ষাট কেজি ক্যাপাসিটির একটা মিক্সার, এগুলা ফিনিশিং দিলে। এটা হচ্ছে ক্রাশার মেশিন। এই টোটালি এই মেশিনটা, ওই মেশিনটা সহ, এটা সহ এই আপনার স্লাইন ট্যাঙ্ক যদি কেউ করেন তাহলে এই মেশিনগুলো দরকার হবে। এখানে স্লাইনের জন্য চিনিটাকে ক্রাশিং করবে, এখানে মিক্সিং করবে, ওইখানে শুকাবে, দেন প্যাকেজিং করবে। প্যাকেজিং মেশিন আছে আমাদের কাছে স্টকে। এটা হলো খামির মিক্সার, কারোর বেকারের জন্য যদি খামির দরকার হয়, ময়দাটাকে যে মিক্সিং করে এই মিক্সার আর কি আর কি। আর এগুলা কেমিক্যালের ট্যাঙ্ক, অনেকগুলো ট্যাঙ্ক। এই যে এখানে আরেকটা মিক্সার আছে। এগুলো আমাদের মানে কাজ চলতেছে আর কি, মানে এখন মাত্র কাজ ধরছে, এখনো কোনো কিছু কমপ্লিট হয় নাই।